নমস্কার। বিষ্ণুপুরাণ প্রথম খণ্ড সপ্তমঅধ্যায়, মানস সৃষ্টি, রুদ্রাদি সৃষ্টি ও চতুর্বিধ প্রলয় বর্ণন। পরাশর কহে শুন ওহে তপোধন, প্রজাপতি ধ্যানে থাকি করিলে চিন্তন। তৎশরীরোৎপন্ন দেহ ইন্দ্রিয় সহিতে মানসী প্রজার সৃষ্টি হইল জগতে। স্থাবরান্ত ক্ষেত্রজ্ঞেরা তাহার শরীরে জন্মিয়াছে এই কথা বলেছি তোমারে। তৈগুর্ণ বিষয়াস্থিত দেবাদি নিকর জন্মিয়াছ এই রূপ ওহে মুনিবর। চরাচর সৃষ্টি জন্মে এহেন প্রকারে, পরে যাহা ঘটে তাহা বলিব তোমারে। পুত্র পৌত্র আদি যত জন্মিল বিধির, বৃদ্ধিপ্রাপ্তি নাহি হইল দেখি তাহা ধীর। মানস পুত্রেরে পরে করেন সৃজন, আত্মতুল্য হয় তারা সবে মহাত্মন। পুলস্ত্য পুলহ ক্রতু ভৃক্ষ দক্ষ আর, অঙ্গিরা মরীচি অত্রি গুণের আধার। বশিষ্ঠ নামেতে আর হে মুনি সত্তম, ইহারা মানসপুত্র লভিল জনম। ব্রহ্মা নামে এই নয় বিদিত পুরাণে, ব্রহ্মার সদৃশ তারা জানে সর্বজনে। সননাদি পূর্বসৃষ্ট পুত্র বিধাতার, অনাসক্ত তারা ছিল জ্ঞানের আধার। প্রজা সৃষ্টে তাহাদের ইচ্ছা নাহি রয়, বিতরাগ বিমৎসর জানিবে নিশ্চয়। প্রজা সৃষ্টি হেতু সবে নিরপেক্ষ হয়, তখন কুপিত হন ব্রহ্মা মহোদয়। মহারোষ ব্রহ্মার হৃদে জন্মিল যখন, সেই ক্রোধ দহিবারে পারে ত্রিভুবন। শুন শুন মহামুনে অপূর্ব ঘটন, ব্রহ্মার হৃদে যদি হইল রোষ উৎপাদন। ক্রোধাগ্নি শিখাতে দীপ্ত ত্রিলোক হইল, ব্রহ্মার ললাটে রোষে ভ্রুকুটি জন্মিল। রুদ্রদেব জন্ম নিল ললাট হইতে, অর্ধনারী নরবপু সৃষ্ট আচম্বিতে। মধ্যাহ্ন তপন সম অঙ্গের কিরণ, প্রচণ্ড ভীষণ বপু ভীম দর্শন। তাহারে সম্বোধি কহে দেব পদ্মাকর, আত্মাকে বিভাগ কর ওহে পুত্রবর। এত বলি মহামতি দেব পদ্মাসন, রুদ্রের সমক্ষে আশু তিরোহিত হন। এইরূপে পদ্মাসন বলিলে বচন, রুদ্রদেব নিজ দেহ করে বিভাজন। একভাবে নর অন্য ভাগেতে রমণী, অপূর্ব ঘটনা পরে শুন মহামুনি। নরের পুনশ্চ করে একাদশ ভাগ, বহুবিধ রূপে নারী করেন বিভাগ। প্রজাপালনার্থ পরে ব্রহ্মা পদ্মাসন, আপনি মনুর রূপে হলেন সৃজন। স্বয়ম্ভুব মনু নামা হলেন ধরায়, তপহেতু ধৃততাপ জানিবে তাহায়।
মনুরূপী ব্রহ্মা পরে প্রীতি সহকারে করিলেন পত্নী শতরূপা রমণীরে। মনুর ঔরসে ক্রমে শতরূপা নারী প্রসব করেন পরে দিব্য গর্ভধরী। দুই পুত্র দুই কন্যা জন্মিল তাহার, একে একে নাম বলি শুন গুণাধার। জ্যেষ্ঠ পুত্র প্রিয়ব্রত অভিধান ধরে, কনিষ্ঠ উত্তানপাদ জানিবে অন্তরে। এই দুই পুত্র ভিন্ন দুই কন্যা হয়, প্রসূতি আকৃতি নাম হয়েছে আছে পরিচয়। দক্ষ করে প্রসূতিরে করেন প্রদান, আকুতিরে করে ভার্যা রুচি মতিমান। যজ্ঞ ও দক্ষিণা নামে দাম্পত্য যুগল, জনমে আকুতি হতে ওহে মুনিবর। যজ্ঞের ঔরসে আর দক্ষিণা জঠরে, দ্বাদশ তনয় জন্মে জানিবে অন্তরে। স্বয়ম্ভুব মন্বন্তরে সেই পুত্রগণ, জাম নামে খ্যাত হয় এতিন ভুবন। দক্ষের ঔরসে আর প্রসূতি উদরে, চতুর্বিংশ কন্যা জন্মে কাল সহকারে। তাহাদের নাম আমি করিব কীর্তন, অবধানে তপধন করহ শ্রবণ। শ্রদ্ধা লক্ষ্মী ধীতি মেধা ক্রিয়া বুদ্ধি তুষ্টি, লজ্জা বপু শান্তি সিদ্ধি কীর্তি আর পুষ্টি। এই ত্রয়োদশ কন্যা দক্ষ মহাশয়, ধর্মেরে করেন দান আছে পরিচয়। খ্যাতি নান্মি কন্যালয় ভিণ্ড মহামতি, সতীরে করেন বিবাহ ভব পশুপতি। মরীচি সহিত বিবাহ সম্ভূতির হয়, অঙ্গিরা করেন বিবাহ স্মৃতিরে নিশ্চয়। প্রীতিনারী কন্যালয় পুল্লস্তা সুমতি, ক্ষমারে করেন বিবাহ পুলহ সুমতি। সন্নিধি বিবাহ ক্রতুর হয়, অনসূয়া কন্যালয় অত্রি মহাশয়। সাহাদেবী হন হুতাসনের ঘরণী, উজ্জানান্মি কন্যা হয় বশিষ্ঠ গৃহিণী। সধারে গ্রহণ করে যত পিতৃগণ, এইরূপে করে সবে তনয়া গ্রহণ। শ্রদ্ধার উদরে জন্মে কাম মহাশয়, লক্ষ্মী গর্ভে জন্মে দর্প আছে পরিচয়। নিয়মের জন্ম হয় ধৃতির উদরে, দৃষ্টিতে সন্তোষ জন্মে খ্যাত চরাচরে। পুষ্টি হতে জন্মলয় লোভ মহামতি, শ্রুতু জন্মে মেধা হতে খ্যাত বসুমতী। ক্রিয়ার উদরে দণ্ড নয় ও বিনয়, এই তিনজন পুত্র জনম লভয়। বোধের জননী বুদ্ধি জানিবে অন্তরে, বিনয়ের মাতা লজ্জা খ্যাত চরাচরে। বপুর আত্মজ ঋষে হয় ব্যবসায়, শান্তিগর্ভে জন্মে ক্ষম কহিনু তোমায়। সিদ্ধিতে সুখের জন্ম জানিবে অন্তরে, কীর্তিতে জনমে যশ খ্যাত চরাচরে। এইসব ধর্মপুত্র জানিবে সুজন, অন্য অন্য কথা পরে করিব বর্ণন। নন্দানাস্নি নারী হয় কামের ঘরণী, তার গর্ভে জন্মে হর্ষ একমাত্র জানি। অধর্মের ভার্যা হিংসা আছে পরিচয়, এক পুত্র এক কন্যা তাহে জন্ম লয়। অমৃত পুত্রের নাম তনয়া নিকৃতি, নিকৃতি উদয়ে জন্মে যুগল সন্ততি।
প্রথমের নাম ভয় নরক অপর, মায়া হয় ভয় পত্নী ওহে মুনিবর। বেদনা সুন্দরী হয় নরক রমণী, তারপর যাহা বলি শুন মহামুনি। মৃত্যুর জনম হয় মায়ার জঠরে, ভৃত অপহারী মৃত্যু বিদিত সংসারে। বেদনার গর্ভে দুঃখ হইল সৃজন, মৃত্যু হতে বেধি জরা শোক উৎপাদন। তৃষ্ণাকোদ নামে আরো জনমে সন্ততি, দুঃখোত্তর বলি সবে খ্যাত বসুমতী। অধর্ম লক্ষণ সবে ওহে তপধন, ভার্যাহীন পুত্রহীন এই সব জন। ঊর্ধ্বরেতা এই সব সবে জানিবে অন্তরে, শুনো শুনো বলি পরে তোমার গোচরে। এই সব ঘোর রূপ যত পুত্রগণ, প্রলয়ের হেতুমাত্র ওহে তপধন। মরীচি ভৃগু ও দক্ষ অত্রি আদিগণ, জগতের নিত্য স্বর্গে ইহারা কারণ। মনু আর মনুপুত্র যারা রাজগণ, সৎপথেতে রত যারা যারা বীর্যধন। মহাবল এই সব বিদিত সংসারে, নিত্যস্থিতিকারী সবে জানিবে অন্তরে। কহেন মৈত্রেয় মুনি ওহে তপধন, নিত্যস্থিতি নিত্য স্বর্গ করিনু শ্রবণ। নিত্যাভাব কথা যাহা করিলে কহিলে আমারে, তাদের স্বরূপ কথা কহ নিবেদি তোমারে। পরাশর কহে শুন ওহে তপধন, অচিন্তাত্মা মহা ভগবান শ্রীমধুসূদন। দক্ষাদি মন্নাদি রূপে অব্যাহত করে, স্বর্গস্থিতি লয় করে জানিবে অন্তরে। তারপর শুনো শুনো ওহে তপধন, প্রলয়ের চতুর্বিধ কর বিবেচন। নৈমিত্তিক প্রাকৃতিক আত্মান্তিক আর নিত্য এই তপধন চারিটি প্রকার। ব্রাহ্মপ্রলয়ের হয় নৈমিত্য আখ্যান, বিশ্বপতি নিদ্রাগত ইথে ভগবান। যখন জগতে হয় প্রাকৃত প্রলয়, প্রকৃতিতে লয় পায় ব্রহ্মাণ্ড নিশ্চয়। জ্ঞান হেতু যোগীগণ ওহে তপধন, পরম আত্মাতে লয় কর ধারণ। মহামতি সৃষ্টি যাহা প্রকৃতি হইতে, প্রাকৃতি তাহার নাম জানিবেক চিতে। অবান্তর লয় হলে ওহে মহাত্মন, চরাচর সৃষ্টি যাহা জনমে তখন। দৈনন্দিনী সৃষ্টি হয় তাহার আখ্যান, তারপর শুনো শুনো ওহে মতিমান। অনুদিন জন্মে যাহা সর্বভূতগণ, নিত্যস্বর্গ বলে তারে পুরাবিদগণ। এইরূপে ভগবান বিষ্ণু মহামতি সর্বদেহে এইভাবে করি অবস্থিতি। সৃষ্টি স্থিতি প্রলয়াদি করেন সাধন, তাহার ঐশিকী শক্তি করিনু বর্ণন। ত্রিগুণ শক্তি অতিক্রম যেই করে, পরপদ পান তিনি জানিবে অন্তরে। সংসারে তাহার গতি পুনঃনাহি হয়, বলিলাম সব কথা ওহে মহোদয়। সমাপ্ত।